আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আছে না? আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি উম্মতের জামিন, আপনি রহমতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনার দেখে মজে যা ভাগ্যবতী হলেন খাদিজা, সপা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, যিনি আমার নবী বিশ্ব নবী, তিনি 63 বছরের জিন্দেগি, জীবনেও কোনোদিন কাউকে গালি দেয় না, কোনোদিন কাউকে ধমক দেয় না, জীবনে কোনোদিন কাউকে মিথ্যা বলে না, জীবনে কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি। 63 বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন কারোর সঙ্গে অন্যায় কথা বলেনি। সে নবীকে যদি কেউ গালি দেয়, মুসলমান ছেড়ে দেবে না? দেবে? জোরে বলুন, দেবে? সেই মুসলমান কোনোদিন ছেড়ে দেবে না। ওয়ালিদ ইবনে মুগীরা নবীকে গালি দিল, সাহাবাদের চোখ গেলা মোটা হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবারা বলে, নবী গো, একটা বার হুকুম দাও, আমরা কি করে ধ্বংস করে দেব, তাকে টুকরো টুকরো করে ফেলবো। আচ্ছা বলুন তো, নবীকে সব থেকে বেশি ভালোবাসতেন কারা? কথা বলেন, কথা বলেন। আমরা নাকি?
কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলি, সারা পৃথিবীর ওলি আউলিয়া গোস কুতুব আলেম উলামা মুহাদ্দিস শাইখুল হাদিস সমস্ত গুলাকে এক জায়গায় যদি করা হয়, একজন সাহাবার জুতোর সমতুল্য হবে না। হবে? কথা বলেন। সমস্ত সাহাবাকে যদি একদিকে করা হয়, আমার নবীর একটা চুলের সমতুল্য হবে। জোরে বলুন না কেন? হতে পারে না। আল্লাহ নবী বলেন, ও সাহাবারা, তাকে গালি দিও না, তাকে মারতে যেও না। বলে কেন ইয়া রাসূলুল্লাহ? তোমরা খোঁজ নিয়ে দেখো ওয়ালিদ ইবনে মুগীরার জন্মের কোনো দোষ আছে, দেখো খোঁজ নিয়ে দেখো। আচ্ছা বলুন তো, নবীর কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলুন, নবীর কথা সত্য না মিথ্যা? নবী বলে খবর না, ওয়ালিদ ইবনে মুগীরার তার জন্মের দোষ আছে, খবর নিয়ে দেখো জন্মের কোনো গন্ডগোল আছে। আমি আপনাদেরকে বলবো, তার আগে বক্তব্য শোনানোর আগে আজকে আমি আপনাদেরকে বলি রে বাবা, আজকে কবরস্থানের উন্নতি কল্পে জালসা। কবর বড় কঠিন জায়গা। আউয়ালু মানাজিলা মানজিলুল কবর। আল্লাহ নবী বলে গেলেন, মানুষের সর্বপ্রথম হলো কবর, আর ওই কবর বড় কঠিন। কবর প্রতিদিন ডাকে, ডাকে না? জোরে বলুন। প্রতিদিন কবরে ডাকে, আয় রে আয়, আমি তো বড় কবর। এ ভাই, এই মাইকম্যান, মাল পাইলিয়েছে নাকি? নাই নাকি পাইলিয়েছে? হ্যাঁ, নাই নাও পাইলিয়েছে, একটু সাউন্ডটা বাড়াইলো না। আল্লাহু আকবার। আমি বলি বাবা, কবর প্রতিদিন ডাকে, আর ওই কবরে খোঁজ নিয়ে দেখো হবে না।
হ্যালো হ্যালো মাইক ম্যান, তুমি তাড়াতাড়ি এখানে হাজির হয়ে যাও।
আমি আপনাদেরকে বলি, কবরে খোঁজ নিয়ে দেখো, বাঁশ পচে নাই, ঝাড়ের বাঁশ এখনো পচে নাই। কবরে খবর না, মানুষ যখন মারা যায় 15 দিন পরে হাতের আঙ্গুলের কুনি গালা খুলে যায়। কি খুলে যায়? হাতের কুনি গালা খুলে যায়। 20 দিনের মাথায় মাথার চুল গালা খুলে খুলে পড়ে যায়। 25 দিনের মাথায় পেটটা ফুলে যায়। 30 দিনের মাথাতে পেটটা ফেটে যায়। 35 দিনের মাথায় খোঁজ নিয়ে দেখো, তোমার সমস্ত মাংস গলা পোকাতে খেয়ে নেয়, পোকা ইন্ধন শেষ করে দিবে খেয়ে। 35-40 দিনের মাথায় খোঁজ নিয়ে দেখো রে যুবক, ও মুসলমান, বাঁশের ঝাড় দিয়ে তোমার মা বাপকে কবরে দিয়েছো, কিন্তু বাঁশ পচে না। তোমার মা বাপ, আমাদের মা বাপের আত্মীয় স্বজনের লাশ কিন্তু পচে শেষ হয়ে গেছে, মাংস চলে গেছে, খালি হাড্ডিগুলা কঙ্কাল পড়ে আছে, কোনো জিনিস খুঁজে পাবা না। ওই কবরে অনেকের মা কবরে চলে গেছে, অনেকের বাপ কবরে চলে গেছে। তাই মা বাপের জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, কত জায়গায় লক্ষ লক্ষ টাকা করে বলি। আজ আমি লক্ষ লক্ষ টাকা চাবো না, আমি আপনাদের ভিতরে এই গোরস্থানকে বড় করার জন্যে, নিজের ঘরকে সুন্দর বানানোর জন্যে আমি মাত্র পাঁচজন দরদিকে বলবো। বহু টাকা বহু দিকে চলে গেছে, বিবি বাচ্চার পিছনে চলে গেছে, ছেলে মেয়ের পিছনে চলে গেছে, আত্মীয় স্বজন ডাক্তারের কাছে চলে গেছে। তাই নবীর আল্লাহ আকবার, এই গোরস্থানের জন্যে পাঁচজন দরদি দরদি মাত্র 10,000 করে টাকা ইনশাল্লাহ গোরস্থানের জন্যে দেবে। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু বাংলায়, আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার কাছে জান আছে মাল নাই, পরে দিয়ে দেব। তাই সর্বপ্রথম একজন দরদি আল্লাহওয়ালা এই গোরস্থানকে সুন্দর তৈরি করার জন্যে, নিজের ঘরটা বানানোর জন্যে সর্বপ্রথম 10,000 টাকার দাতা একজন দরদি। একবার বলি নারাই তুমি ইনশাআল্লাহ। সর্বপ্রথম একজন ভাগ্যবান আল্লাহওয়ালা, দিনওয়ালা, নবীর প্রেমিক, ইসলামের প্রেমিক, হাতটা তুলে দিয়ে বলবো হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব। তাই সর্বপ্রথম একজন দরদি 10,000। আরে হাজামপাড়ার মাটিতে এটা আমার জানা আছে বাপ, এদেশের মাটির দিল বড়, অন্তর বড়, এদেশের মাটি বাপজি সোনার থেকেও খাঁটি। তাই বলি দরদে মুসলমান, আল্লাহর হস্তে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে সর্বপ্রথম 10,000 করে টাকা, আমি 50,000 1 লাখ টাকা বলিনি, 20,000 টাকা বলিনি, এ গোরস্থান সুন্দর তৈরি হবে। বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, ও গো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেব, আস্তে আস্তে দিয়ে দেব।
তাই সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা কেউ হবে না, নবীর প্রেমিক হবে না, দিনের প্রেমিক হবে না, ইসলামের প্রেমিক হবে না, সর্বপ্রথম 10,000 টাকা হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর ইনশাল্লাহ আমি আল্লাহর রাস্তায় দেব ইনশাল্লাহ। একজন সর্বপ্রথম দেখি আজকে ছয় ঘড়ি হাজামপাড়ার মাটিতে এই গোরস্থানকে সামনে রেখে ইনশাআল্লাহ ইসলামের খাতিরে সর্বপ্রথম 10,000 টাকার দাতা একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলো ইনশাআল্লাহ। কি গো, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো দিনের প্রেমিক নাই? এ কবরস্থানে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, জনম দুঃখিনী মা শুয়ে আছে, ওই মায়ের জন্য এমন কোনো দরদের বেটা নাই, এমন কোনো দরদের সন্তান নাই।
মিনারুল।
সুবহানাল্লাহ। এ দেখেন আমার বন্ধু মানুষ হাফেজ মিনারুল, ও মুসলমান, একই সঙ্গে পড়তাম, আমরা হলাম সিনিয়র, ওরা ছিল জুনিয়র। সৌদি আরব থেকে কেটে কিছুদিন হলো এসেছে। এই দেখেন উনি বলছেন আমি 10,000 টাকা দেব। একবার চিল্লিয়ে বলি না রে তাকবীর, আরো জোরে বলি না রে তাকবীর। হ্যাঁ, আমি হাতটা তুলে দোয়া করব বাবা, এখনই দোয়া করব বাপরে, আল্লাহর দরবারে কবুল হবে, হবে না? কবুল হবে বাবা। গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজের টাইম পার হয়ে গেল, তাহাজ্জুদ শুরু হয়ে গেছে, এই টাইমে দোয়া কবুল হবে। তাই আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ 2 নম্বর আর একজন দরদিকে আছো গো, ইনশাল্লাহ 10,000। হাফেজ মিনারুল সাহেবের সঙ্গে সঙ্গী হয়ে যাব। আর একটা আল্লাহর বান্দা 10,000 টাকা দেওয়ার মতন এখানে কেউ নাই। এ বাবা, এই ছয় ঘরের লোক, হাজাম পাড়ার লোক, দিনের স্বার্থে কবরস্থানে অনেকের মা বাপ চলে গেছে, সন্তানাদি বিবি বাচ্চা চলে গেছে, আপনি আমিও চলে যাব। তাই আমি আপনাদেরকে বলবো নাম্বার 2, 10,000। আমি তো মনে করেছিলাম আদায় হয়ে গেছে মনে হয়, আদায় আর করতে হবে না, খালি প্লেন বক্তব্য করে নেমে যাব। কিন্তু আমাকে বলেছে যে না হুজুর, একটু আদায় করতেই হবে। আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে বলবো, আর একজন দরদি 10,000 হবে না? এ বাপ, আপনাদের গ্রামে আল্লাহর বান্দা একটা আল্লাহর দরদি বান্দা নাই, নবীর প্রেমিক নাই, হাফেজ মিনারুল সাহেবের সঙ্গী হয়ে জোড়া হয়ে আর একজন মাত্র 10,000 কই? এদেশের মানুষ, এদেশের পয়সাওয়ালা, এদেশের আল্লাহওয়ালা, নবীর প্রেমিক সর্বপ্রথমে হাফেজ সাহেব হাতটা তুলে দিয়েছে 2 নম্বরে, আর একটা মাত্র নেব ইনশাল্লাহ 10,000। কি গো, হবে না? আল্লাহ ইজ্জতের মালিক, আল্লাহ বেইজ্জতের মালিক, আল্লাহ সম্পদ দেওয়ার মালিক, ঠিক না? আল্লাহ কেড়ে নেওয়ার মালিক, ইজ্জতের সবের মালিক আল্লাহ। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা যারা বলুন? এই মুসলমান, আমি বলি বাবজি মায়েরা, মায়েরা, আমার বোনেরা, কে আল্লাহর গোলাম 10,000 টাকার দাতা, একটু হাতটা একজন তুলে দিয়ে বলি, একজন সারা বছরও দিবেন, অল্প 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 করে দিয়ে এক বছরের মধ্যে শোধ করবেন ইনশাল্লাহ। আমি বলবো আল্লাহর গোলাম এক বছরের জন্য দেবেন 10,000 টাকার দাতা ইনশাল্লাহ। একটা নাই, একটা আল্লাহর বান্দা কেউ নাই? এ গোরস্থানের প্রেমিক, গোরস্থানের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, কমিটি সকলকে মিলে বলবো, আর একজন দিয়ে 2 নম্বরে হাতটা তুলে দিয়ে, হাতটা উঠিয়ে দিয়ে ইনশাল্লাহ ইসলামের জন্যে 10,000 টাকা দিয়ে বলবো, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল না, আল্লাহওয়ালা, আমি 10,000 টাকার দেখনেওয়ালা। এ হাজাম পাড়ার লোক এখানে মনে হয় নাই নাকি? হ্যাঁ হ্যাঁ গো, হাজাম পাড়ার লোক মনে হয় এখানে নাই। হ্যাঁ আচ্ছা, তো একজন ভাই, আগো আমি আপনাদের কাছে 10,000 টাকা চাবো না, কিন্তু একটা কথা বলি, এখানে যতগুলো লোক আপনারা এখানকার আছেন সবাই মিলে একবার হাতটা তুলে আমাকে বলেন তো যে হুজুর 10,000 টাকা দেওয়ার মতন ক্যাপাসিটি আমাদের ভিতরে কারো নাই?
তাহলে আমি চাবো না বাপ। ওই হাজামপুরের মানুষ, আপনারা বলুন, আমরা তো 1000 টাকা কেউ দিতে পারবো না। দেখেন একজন জননী 500 টাকা নগদ দিয়েছে। আল্লাহ আমিন। আল্লাহ রবিয়ারা বান্দি জননী গো ছিল, এ 500 টাকা দেখো গোরস্থানেতে দানিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দা বান্দিকে গো সুখের জীবন। চুপ, এই এই কমিটির লোক, এই ও বাবা, এই এই লিখছে কারা ওরা? ওরা কমিটির লোক নাকি? এই এপারে কেন, ওপারে যাও, ওপারে যাও, যাও, মেয়ে ছেলেদের কাছে টাকা দেবো লিখো, ভিতরে যাও। ও বাবা, আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহর বান্দি 500 টাকা দিয়েছে। এদের আর একজন জননী 500 টাকা।
দোয়া করবেন আমার স্বামী আমার মৃত্যু।
হ্যাঁ কত? 500। এই দেখেন আর একজন মা আমার, আল্লাহ আল্লাহর পেয়ারা বান্দি এখানেতে ছিল, এ জননী গোস্বামীর নামে 500 টাকা দিল। আরো দোয়া করে আমি। সুবহানাল্লাহ। হাজামপাড়ার পুরুষদের তো কান কাটি দিল গো। হ্যাঁ, ছি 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 ছি, লজ্জা হওয়া দরকার। এই দেখেন আল্লাহ রবিয়ারা বান্দি বেনামিতে ছিল, এ 2000 টাকা জননী গো দিয়ে গেল। আর এই দেখেন দেখেন শ্বশুরের নামে, মেয়েরা বলে শ্বশুর শাশুড়িকে ভালোবাসে না, এটা কি? হ্যাঁ, 500 টাকা দিলে আল্লাহ আমি বেনামিতে দেখো মালা এখানেতে ছিল, আর 2000 টাকা দেখো বেনামিতে দিল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। ও মায়েরা বোনেরা, আমি আপনাদের জন্য দোয়া করব। 4টে জান্নাতের 8টা জান্নাতের দরজা, আপনারা কোন দিক দিয়ে ঢুকবেন, কিভাবে ঢুকবেন গো মা, সেই দোয়া আমি করবো জননী ইনশাল্লাহ। এই দেখেন আল্লাহ রবিয়ারা বান্দি আর একজন গো ছিল, এ শ্বশুর শাশুড়ির নামে 1000 টাকা দিল। আরো দোয়া করি আমি জননী শ্বশুর শাশুড়ির কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আর একজন মায় আমার এখানেতে ছিল, 500 টাকা দেখো দেখো শ্বশুরের নামে দিল। এই মাফলা টোলাই উঠলি কিন্তু 10,000 টাকা লাগবে। ও ঠিক আছে, তাহলে বেঁচে গেল, নাহলে তো টাকা লাগতো। আল্লাহ নাকি আল্লাহ দেখেন বেনামিতে দেখো মলা এখানেতে ছিল, এ জননীরা 700 টাকা দেখো পাঠিয়ে দিল। আল্লাহ আমিন। এই আমি আপনাদের কাছে 10,000 টাকায় একটা নেবো বলেছি, কি আপনার একটা দেওয়ার মতো লোক নাই এখানে? কথা বলেন। আমি একটা কথা বলি, আমি দিয়ে দেবো যদি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছে। এই 6 ঘরের যত লোক এখানে আছেন সবাই মিলে একবার হাত তুলে বলে দেন যে আমাদের দেওয়ার মতন কারোর ক্ষমতা নেই। হাত তুলে সবাই তুলেন দেখি, কই?
কেউ তুলবে না।
दल में कुछ काला है, देने वाला है लेकिन नहीं देना है। এই দেখেন বেনামিতে দেখো গো, আল্লাহর বান্দি ছিল, 300 টাকা জননী গো দিয়ে গেল।
জীবন্তী কর্ণ সুবর্ণ থেকে এসেছে, জীবন্তী, জীবন্তী।
হ্যাঁ, ছি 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 ছি, এই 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 হাজাম পড়ার লোকেদের গলায় দড়ি দিয়ে মারা দরকার গো, দুবড়িয়ে খাঁচে গলায় দড়ি দিয়ে মারা দরকার। জীবন্তী, ওই জীবন্তী কর্ণ সুবর্ণ, আই জীবন্তী থেকে একজন জননী 2000 টাকা দিয়া চাল্লা, জননীর জানে মালে বার কথা, ধন সম্পদ তুমি বাড়িয়ে দেয় আল্লাহ, 2000 টাকা জননী দিয়েছে। এ দেখেন তিনজনে মিলে 800 900 টাকা দিয়েছে। আল্লাহ তুমি সুবহানাল্লাহ।
নামে 2000 টাকা।
কি নাম?
চন্দনা, চন্দনা।
চন্দনা নামেতে দেখো কোথায় বসেছিল, এ বিটিরও নামেতে 2000 টাকা দিল। আরো দোয়া করি তাকার বিটিরও কারণ, আল্লাহ দিও বিটিকে গো কবরে সুখের জীবন। আর একজন মহিলা গো কোথায় বসেছিল, 1100 টাকা দেখো শাশুড়ির নামে দিল। আরো দোয়া করি আমি করি গরম পালা, আল্লাহ তুমি তাদেরকে গো কখনো ভাই আপনাদের ওই কর্ণ সুবর্ণ দিকে মেয়ে ছেলে এসে 2000 টাকা দিচ্ছে, আর এই দেশের লোকেরা বলছে ঘুমায়নি গো, চোখ বুঝেছি, পাড়াপতির মন বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, চুপচাপ শুনলে হবে? কে দিল? আল্লাহ রবি হতে এ 500 টাকা দিল। দেখো গোরস্থান বানাতে, এ মনে বড় ছিল তখন ছিল বড় আশা, এ দিল 500। এই যে ভাই উঠেছে গো, আসেন। হ্যাঁ 250? আমি মনে মনে ভাবছি 10,000 হবে তো, না কথা নেই। আল্লাহ এরা ভয়ে তকবিরটাও দিচ্ছে না, টাকা লাগবে বলে।
বলছি হুজুর সাহেব মারুফ বেওয়ানো 5,000 টাকা দিয়ে গেছে কমিটি তাহলে।
আরে সুবহানাল্লাহ, সত্যি গো, মারুপা নামেতে মাগো পোতার হতে এ 5000 টাকা দিল গোরস্থান বানাতে। আরো দোয়া করি আমি মারুপার কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। কোনো মা বোন যদি 10,000 টাকা দিয়ে ফেলে, পরে দিবে, থামিয়ে দিবে, তাহলে আমি এক্ষুনি পুরুষদের কান আমি না কাটা পর্যন্ত দমলেছিনি।
এই বেনামি 2000 টাকা দিবে, বেনামি 2000।
হ্যাঁ বেনামিতে দেখো মাওলা নাম না করিয়া এ 2000 দিল দেখো গোরস্থান ভাবিয়া। আর দেখো এলো টাকা 900 টাকা এ দিল দেখো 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 গোরস্থান বানায়। আরো দোয়া করি আমি তোদের করো, আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলি বাপ, একজন আল্লাহর বান্দাকে আছো গো, লা ইলাহা ইল্লাল্লাহ একজন 10,000 হয়ে গেল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোড়া তৈরি করার জন্যে আর একজন 10,000 কি হবে না? ওগো সৈগরের মুসলমানেরা, কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে কোনোদিন মুসলমান হবে না। হবে কথা বল, কোনোদিন মুসলমান হবে না। তাই এমন কোনো আল্লাহর বান্দা হবে না। ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আমি আপনাদেরকে একটা বক্তব্য শোনাই। একজন বাদশা, একজন বড় কোটিপতি ছিল, একজন পয়সাওয়ালা ছিল, একজন ধনী ব্যক্তি ছিল, কিন্তু বড় কোটিপতি, কিন্তু বড় কৃপণ। বড় কি কৃপণ? কৃপণ বোঝেন না আপনারা? কৃপণ কাকে বলে? কিপটে বকিল বলে। বাবা ও মুসলমান গো, সেই বাড়িতে একজন মহিলা ছিল, ওই কৃপণের বিবি ছিল বড় পরজগারিনী, বড় দিনদারিনী, বড় আল্লাহ আলী মেয়ে। কিন্তু বাবজি একজন ফকির গিয়ে বলে, কে আছো গো মা, ও বাবা কে আছো? আজকে 3 দিনে না খাওয়া, দুটো খেতে দাও, দুটো খেতে দাও, বড় ক্ষুধার্ত ব্যক্তি আমি। কিন্তু স্বামী বলে, বিবি রে, ও বিবি, তুমি খেতে দিতে যাবে না, খাবার।